তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে এবার রাস্তায় নামল বামপন্থী দুই যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। সংগঠন দুটির সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আগরতলায় পদযাত্রার মধ্য দিয়ে শুরু হলো রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচি। রাজধানীর দুর্গা চৌমুহনী থেকে বাম যুবদের পদযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে আশ্রম চৌমুহনী গিয়ে সমাপ্ত হয়। দুই যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত এদিনের পদযাত্রায় কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
কর্মসংস্থানের দাবিতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী এবার রাস্তায় নামল বামপন্থী দুই যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। এই দাবিগুলি নিয়ে গত বেশ কিছুদিন ধরে নানা আন্দোলন কর্মসূচি সংগঠিত করে আসছিল এই দুটি সংগঠন, কিন্তু দাবি বাস্তবায়নে কোনো ধরনের পদক্ষেপ নেই প্রশাসনের। তাই এবার ভিন্ন আঙ্গিকে গোটা রাজ্য জুড়ে তিন দফা দাবিকে সামনে রেখে আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত নেয় বাম যুবরা। যে আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা হল শুক্রবার আগরতলায় পদযাত্রার মধ্য দিয়ে। সংগঠন দুটি সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এদিন আগরতলা দুর্গা চৌমুহনী থেকে শুরু হয় তিন দফা দাবিকে সামনে রেখে পদযাত্রা। পদযাত্রাটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে আশ্রম চৌমুহনীতে গিয়ে সমাপ্ত হয়। রাজ্যের প্রতিটি মহকুমাতে মূলত তিন দফা দাবিতে এ ধরনের কর্মসূচি সংগঠিত করবে সংগঠন। শুক্রবারের পদযাত্রার নেতৃত্ব দেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে যুবনেতা নবারুণ দেব সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে বামপন্থী যুব সংগঠন প্রতিনিয়ত লড়াই সংগ্রামের ময়দানে রয়েছে। এখন নানা অংশের মানুষকে যুক্ত করে শুরু হয়েছে দাবি আদায়ের লক্ষ্যে পদযাত্রা। আগামী জানুয়ারি মাসে 5 তারিখ পর্যন্ত প্রতিটি বিভাগে এ ধরনের কর্মসূচি সংঘটিত হবে। রাজ্যের বেকাররা কর্মসংস্থানের দাবিতে রাস্তায় রাস্তায় ঘুরছে, অন্যদিকে শাসকেরা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে নেশা সামগ্রী।
আজকে মূলত হচ্ছে আমাদের গোটা রাজ্যে তিনটা নির্দিষ্ট দাবিতে, কাজের দাবিতে, আমাদের রাজ্যের আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে, জঙ্গলের রাজত্বে অবসান ঘটাতে এবং নেশার বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে, এই তিনটা দাবি নিয়ে গোটা রাজ্যে এই সময়ে বামপন্থী দুটি যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ লড়াই আছেন, আন্দোলনে আছেন। তাকে কেন্দ্র করে আজকে থেকে গোটা রাজ্যে পদযাত্রা শুরু হচ্ছে। নানা অংশের মানুষকে যুক্ত করে মানুষের কাছে আমাদের বক্তব্য নিয়ে যাওয়া, এই প্রশ্নে সদর বিভাগীয় কমিটি ডিওয়াইএফ এবং টিওয়াইএফ আজকে এই পদযাত্রা সংগঠিত করছেন। আগামী জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত গোটা রাজ্যের প্রতিটা বিভাগে এই ধরনের কর্মসূচি রাস্তায় নেমে বামপন্থী যুব দুটি সংগঠন সংগঠিত করছে। আমরা দেখছি গোটা রাজ্যের একদিকে বেকাররা হন্য হয়ে ঘুরছে, দরজায় দরজায় সরকার, শাসক দল নেশার সামগ্রী পৌঁছে দিচ্ছে। তার সঙ্গে হচ্ছে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে আমাদের রাজ্যের মহাকরণে বসে মন্ত্রীরা প্রতিদিন প্রতারণা করছেন।
Bureau report, Search India TNN.